জয় ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়। দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণের সেবক লাটু, পরবর্তীকালে যিনি স্বামী অদ্ভুতানন্দ নামে পরিচিত হয়েছিলেন, একদিন পঞ্চবটিতে ধ্যান করছিলেন। ধ্যান খুব জমে উঠেছে। শ্রীরামকৃষ্ণ পঞ্চবটির দিকে যেতে গিয়ে তাকে ওই অবস্থায় দেখে ডেকে বললেন, আরে তুই যাঁর ধ্যান করছিস তিনি তো নবতে ময়দা ঠেসছেন। আর একদিন শ্রীরামকৃষ্ণের আর এক সন্তান যোগিনকে, যিনি পরবর্তীকালে স্বামী যোগানন্দ বলে পরিচিত হয়েছিলেন, শ্রীরামকৃষ্ণ নহবত নিয়ে গিয়ে শ্রীমাকে দেখিয়ে বললেন, ওর চরণ ধরে পড়ে থাক, ওখানে তোর সব হবে। লাটু মহারাজ বলেছেন যে শ্রীরামকৃষ্ণ একদিন তাকে বলেছিলেন, দেখ এখন থেকে যে কোনো জিনিস আসবে সব নহবতে এনে দেখাবি, তারপর সবাইকে দিবি। এর কারণ ব্যাখ্যা করে লাটু মহারাজ বলেছেন, জিনিসগুলোর দোষ কাটাবার জন্যে তিনি মায়ের কাছে নহবতে পাঠাতে বলতেন। অবশ্য যোগিন মার স্মৃতি অনুসারে শ্রীরামকৃষ্ণ লাটু মহারাজকে যা বলেছিলেন তা হলো, এই দেখ, যে যা জিনিসপাতি আনে সব ওকে মানে শ্রীমাকে দেখাবি, জানাবি, নইলে তাদের উদ্ধার কেমন করে হবে। কৌতুকপ্রিয় শ্রীরামকৃষ্ণ অনেক সময় লঘু পরিহাসের মাধ্যমেও ভক্তদের কাছে শ্রী মায়ের দৈবী স্বরূপের পরিচয় দিয়েছেন। তার দুটি দৃষ্টান্ত যেমন উপভোগ্য তেমনি আলোচ্য বিষয়ের পরিপ্রেক্ষিতে গভীর ব্যঞ্জনাবহ। শ্রীরামকৃষ্ণের অন্যতম প্রধান স্ত্রীভক্ত গৌরীমা সে সময় দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে সবে যাতায়াত আরম্ভ করেছেন। মাঝে মাঝে তিনি সারদা দেবীর সঙ্গেও নহবতে থাকেন। একদিন গৌরীমা দক্ষিণেশ্বরে এসেছেন, নহবতে সারদা দেবীর সঙ্গে রয়েছেন। শ্রীরামকৃষ্ণ সেখানে গিয়ে গৌরীমাকে কৌতুক ভরে বললেন, বল তো গৌরদাসী, তুই কাকে বেশি ভালোবাসিস? কৌতুক প্রিয়তায় গৌরীমাও কিছু কম ছিলেন না। সোজা কথায় কোনো উত্তর না দিয়ে তিনি একটি গান ধরলেন, রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। গানের মাধ্যমে গৌরীমার উত্তরের তাৎপর্য সহজেই অনুমেয়।